নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি চিকেনের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে আপনারা বাড়িতে এইভাবে একবার চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এটা খেতে অসাধারণ লাগে। চিকেন যতভাবেই রান্না করে থাকুন না কেন, ঘরোয়া মশলা দিয়ে এইভাবে যদি একবার রান্না করেন দেখবেন দারুণ লাগে খেতে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর আগে থেকে কেটে রাখা আলু দিলাম। আমি আলু দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ নেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুর গায়ে সুন্দর একটা কালার এসে গেছে। এই সময় এই আলুগুলো আমি তুলে নেব। সব আলু আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব চিকেন। আমি এই চিকেনে আগে থেকে লবণ, হলুদ আর সব মশলা মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এর মধ্যে আছে গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, গোটা গোলমরিচ, দিয়েছি একটা পেঁয়াজ আর দিয়েছি আদা রসুন। মশলাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে কিছুটা মশলা এই চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়েছিলাম। তার মধ্যে একটু হলুদ লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম অল্প একটু সাদা তেল দিয়ে। চিকেনটাকে আমি দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। চিকেনটা কিছুটা ভাজা হলেই তুলে নেব। আপনারা বাড়িতে চিকেন একবার এইভাবে ভেজে তারপর রান্না করে খেয়ে দেখবেন চিকেনের স্বাদ পুরো অন্যরকম লাগবে। চিকেনের স্বাদ এতটাই ভালো লাগবে যে আপনারা বাড়িতে বারবার এইভাবেই বানিয়ে খাবেন। বাকি চিকেনগুলোকে আমি একইভাবে ভেজে তুলে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিকেনটাকে আমি ভেজে নেব।
দেখুন, চিকেনটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এই কড়ার মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিতে পারেন। দেখুন, আমি দিয়েছি দুটো তেজপাতা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো কুচানো পেঁয়াজ আমি দেব, আর একটা পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে দিয়েছি। পেঁয়াজ দুটো দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। পেঁয়াজের গায়ে সুন্দর একটা কালার এসে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই পেঁয়াজের মধ্যে দেখুন আমি যে মশলাটা চিকেনে দিয়েছি, বাকি মশলাটা আমি এখন দিয়ে কষিয়ে নেব। এখানে আছে আদা, রসুন, গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, আর আছে গোলমরিচ, আর আছে একটা পেঁয়াজ। বাকি যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, আর মিক্সার জার ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেখুন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। চিকেনটাকে আমি হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, তাই প্রথমে অল্প হলুদ গুঁড়ো দেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো। কালারের জন্য আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু গোটা শুকনো লঙ্কা দিয়েছি, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা বাড়িতে এইভাবে একবার হলেও চিকেন রান্না করবেন, দেখবেন এটা সত্যিই খেতে দারুণ লাগে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে দেখুন আমি কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় আগে থেকে ভেজে রাখা চিকেন আলু একই সঙ্গে আমি দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানো লাগবে না, কারণ চিকেন আলু দুটোই আমি আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন বেশ কিছুক্ষণ খুব ভালো করে নেড়ে চেড়ে আমি চিকেনটাকে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। আমি যে বাটিতে চিকেন আর আলু ভেজে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল দিয়ে দিলাম, কারণ ওই বাটির মধ্যে অনেকটা তেল ছিল। তারপর আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। ঘরোয়া মশলা দিয়ে এত সুন্দর হয় এইভাবে চিকেন রান্না করলে, না খেলে বুঝতে পারবেন না। দেখুন বেশ কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। কালারটাও কতটা সুন্দর হয়েছে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দেখুন আমি দিয়ে দিলাম মিট মশলা, হাফ টিস্পুন মিট মশলা আমি দিলাম। তারপর হাফ টিস্পুন দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। এই দুটো জিনিস সবশেষে দেবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু চেখে দেখে নিলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দেখুন পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।